হ্যালো বন্ধুরা, welcome to ExpressBull Bangla. আজকে আমরা যে ভিডিওটি নিয়ে এসেছি, এখানে একটি আমরা স্টককে আমরা সিলেকশন করব এবং সেই সিলেকশনের উপরে দেখব যে এটি কী ধরনের Breakout দিতে পারে এবং এর কত টার্গেট হতে পারে, স্টপ লস হতে পারে। কিন্তু ভিডিওটি শুরু করার আগে আমরা এটি বলে দিই যে এটি কোনো এটি একটিমাত্র শিক্ষামূলক এবং তথ্যভিত্তিক কন্টেন্ট। এখানে কোনো বিশ্লেষণ, লেভেল, টার্গেট, মতামত, কোনো ধরনের ইনভেস্টমেন্ট বা ট্রেডিং রিকমেন্ডেশন কিন্তু নয়। বাই সেল বা ইনভেস্ট করার আগে অবশ্যই আপনি আপনার নিজের গবেষণা বা আপনার আর্থিক উপদেষ্টার পরামর্শ নিয়ে তবেই আপনি এখানে ইনভেস্টমেন্ট করবেন এবং ফাইন্যান্সিয়াল গেইন বা লসের জন্য কিন্তু চ্যানেল দায়ী থাকবে না। তো দেখে নিই আজকে আমরা যে স্টকসটি সিলেকশন করেছি তার ডেইলি, উইকলি এবং মান্থলি চার্টে কি দেখাচ্ছে। তো যে স্টকটি আমরা এখানে নিয়ে এসেছি সেই স্টকের ডেইলি চার্টে দেখুন, ডেইলি চার্টে এটা আমরা প্রথমে আমরা মান্থলি চার্টে দেখিনি। মান্থলি চার্টে দেখতে পাচ্ছি যে এখানে একটি আট বছরের মানে দু হাজার সতেরো, এটা দু হাজার সতেরোতে এটা ডাউন ট্রেন্ডে চলে গেছিলো। তারপর এটা একটি কাপ প্যাটার্ন করে একটি হ্যান্ডেল প্যাটার্ন তৈরি করেছে এবং এটি মান্থলি চার্টে মান্থলি চার্টে যদি এরকম একটি প্যাটার্ন তৈরি করে সেটি কিন্তু খুবই স্ট্রং হয়। এবং এখানে দেখো অলরেডি RSI সিক্সটির উপরে চলে গেছে এবং যে সিগন্যাল লাইন MACD সেটা কিন্তু বুলিশ এর উপরে আছে এর উপরে আছে এবং এটি গ্রিনের দিকে যাওয়ার ট্রাই করছে। তো আজকে যেটা আমরা দেখতে পাচ্ছি যে একটা বড় লেগ তৈরি করে তবে এইভাবে দাঁড়িয়ে আছে এবং স্টকটি মান্থলি চার্টে খুবই স্ট্রংভাবে দাঁড়িয়ে আছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে প্রায় কুড়ির কাছাকাছি কুড়ির কাছাকাছি ছিল একদম লোয়ারে এবং এখন হাইতে আছে একশো আঠেরো। এই টার্গেটটা মনে রাখবে, আঠারো থেকে একশো কুড়ি বাদ দাও, প্রায় একশো বা নাইনটি ধরো তুমি, নাইনটি মোটামুটি একটা টার্গেট আমাদের লং টার্মে যদি আমরা মান্থলি চার্টে রাখি আগামী এক দু বছরের মধ্যে কিন্তু নব্বই পয়েন্ট বাড়বে এবং নব্বই পয়েন্ট বাড়া মানে প্রায় সেটি সেভেন্টি ফাইভ থেকে এইটি পার্সেন্ট বা নাইনটি পার্সেন্ট পর্যন্ত কিন্তু রিটার্ন দিতে পারে, মান্থলি চার্টের কথা বলছি, এটি লং টার্ম ধরে রাখার জন্য। এবার আমরা যদি উইকলি চার্টে আসি, উইকলি চার্টেও কিন্তু একটি এইখানে যে একশো আঠেরো, এই একশো আঠেরো কুড়ির মধ্যে কনজেশন একটা এরিয়া আছে, এই এরিয়াতে অনেক দিন ধরে ছোটো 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 যে ক্যান্ডেলগুলো তৈরি করছে, এই ক্যান্ডেলগুলো তৈরি করছে মানে এখানে কনফিডেন্স বিল্ড করছে, এটি উপরে ওঠার জন্য একটা বড় ধরনের মুভমেন্ট নিয়ে আসার চেষ্টা করছে। তো এই ছোট ছোট যখনই ইনডিসিশন যে ক্যান্ডেলগুলো তৈরি হয়, এইগুলো তৈরি হলে মনে করবেন যে একটা মুভ হয় আপওয়ার্ড না হলে ডাউনওয়ার্ডে যাওয়ার চেষ্টা করবে। এবং এবার আমরা যেহেতু দেখতে পাচ্ছি এখানে যে একটা অলরেডি প্যাটার্ন তৈরি হয়ে আছে, কাপ অ্যান্ড হ্যান্ডেল প্যাটার্ন, তো এটা মোস্ট মানে প্রবাবলি। এবং দেখো যেটা আমরা ফিফটি বা টু হান্ড্রেড বা ফিফটি বা টোয়েন্টি সব ইএম এর উপরেই কিন্তু চার্টে কাজ করছে, টোয়েন্টি এম এর উপরেই উইকলি চার্টে কাজ করছে। এবং যদি আমরা দেখি এটা প্রায় ষাটের কাছে চলে এসেছে RSI এবং এমএসিডিও কিন্তু আমাদের বুলিশ জোনে আছে। তা উইকলি চার্টেও কিন্তু এটি আমাদের খুবই স্ট্রং পজিশনে আছে এবং আমরা যদি চাই এখানে সুইং ট্রেড যদি একশো একশো আঠারো বা কুড়ি এরকম চলে যায়, একশো কুড়ি এর উপরে যদি ক্লোজ দিয়ে দেয় তাহলে কিন্তু আমরা সুইং ট্রেড করতে পারবো। এবং একটা big resistance one thirty seven থেকে ওয়ান এইট্টি পর্যন্ত, ওয়ান থার্টি সেভেন থেকে ওয়ান থার্টি এইট পর্যন্ত একটা রেজিস্ট্যান্স আছে, এই পর্যন্ত আমরা যেতে পারবো। এবার যদি আমরা ডেইলি চার্টে যাই, ডেইলি চার্টে দেখো আস মানে ভলিউমটা দেখো, ভলিউমটা কিন্তু আস্তে আস্তে বাড়তেই শুরু করেছে এবং আজকে যে ক্যান্ডেলটা তৈরি করেছে সেটা ক্যান্ডেলটা কিন্তু একশো আঠারোর উপর অলরেডি কাজ করছে। তার মানে একশো আঠারো থেকে কুড়ি এইটা যদি পার করে দেয় তাহলে একদম ভেবে নিতেই পারো যে এটি একটি ভীষণ বুলিশ কনসলিডেশনে আছে এবং হায়ার লোস তৈরি করছে। তোমার একশো আঠারো জনে যে ব্রেকআউট অ্যাটেম্প করেছে একশো আঠারো জনে, সেখানে কিন্তু এসে আবার দাঁড়িয়ে গেছে। এখানে দেখো, এখানে দেখো দুবার এখানে ট্রাই করেছে, থার্ড টার্মে কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে ব্রেকআউট দিয়ে দেয়। তো আমরা এখানে যদি দেখি, দেখো twenty E M I, twenty E M I, fifty E M I, two hundred E M I সব কটার উপরেই কিন্তু কাজ করছে আজকে এবং four point nine percent gain already আজকে দিয়ে দিয়েছে। এবং আমরা যদি দেখি twenty E M A, fifty E M A এগুলোর উপরে কাজ করছে, তাহলে বুলিশ অ্যালাইনমেন্ট কাজ করছে। ভলিউমটা দেখতে দেখে নিতেই পারো আজকের ভলিউমটা কতটা হাই, MACD ক্রস সেটাও বুলিশ, RSI ফিফটি সেভেন, তার মানে ফিফটি সেভেন মানে বুঝতেই পারছো যে এবার সিক্সটি টাচ করে উপরের দিকে যাবে, তাহলে এখানে ওভারবট জোনে আসেনি, সেভেন্টি গেলে তাহলে ওভারবট জোন বলি। তো এখানে এতটা গ্যাপ এখনও আছে, এইটুকু যদি কেউ ধরতে পারে সেটাও কিন্তু সুইং ট্রেডে কাজ করবে। তাহলে আমাদের একশো পনেরো থেকে একশো কুড়ি হচ্ছে কনজেশন এরিয়া। যদি একশো আঠারোর উপরে সাস্টেন করে তাহলে কিন্তু আমরা ধরে নিতেই পারি যে এর টার্গেট হবে ওয়ান থার্টি সেভেন সুইং ট্রেন্ডে থার্টি সেভেন থেকে থার্টি এইট, আর টার্গেট ফার্স্ট টার্গেট হবে একশো একুশ, সেকেন্ড টার্গেট হবে একশো চব্বিশ, আর থার্ড টার্গেট থার্ড হবে একশো সাতাশ। কিন্তু যদি আমরা মান্থলি চার্টে ধরে রেখে দিই অ্যাবভ আমরা একশো আঠারো পঞ্চাশের উপরে বা যদি আমরা এটাকে কিনি তাহলে ফার্স্ট টার্গেট একশো একুশ, সেকেন্ড একশো চব্বিশ, থার্ড একশো সাতাশ। এবার যদি আমরা মান্থলি চার্টে অনেক দিনের জন্য ধরে রেখে দিই, এটা তোমার যে টার্গেটটা বলছি এটা তোমার ধরো ট্রেডিংয়ের জন্য, ইন্টারডে ট্রেডিং বলো বা যাই বলো সে তার জন্য। যদি সুইং ট্রেডে যাই তাহলে কিন্তু আমরা এটাকে একশো পঁচিশ টার্গেট রাখতে পারি, দেন একশো বত্রিশ, আর মেজর যদি হয় একশো সাঁইত্রিশ থেকে একশো আটত্রিশ এই পর্যন্ত আমরা যেতে পারি। কিন্তু একশো চোদ্দোর নিচে যদি চলে যায় তাহলে কিন্তু আমরা এটা আর কিনবো না। টোয়েন্টি এম এর নিচে চলে যাবে, একশো চোদ্দো মানে টোয়েন্টি এম এর নিচে, টোয়েন্টি এম এর নিচে চলে গেলে তাহলে ব্রেকডাউন দিয়ে দিচ্ছে, ভলিউম এটা কন্ট্রাক্ট হতে থাকবে, ভলিউম যদি এখানে কমতে থাকে এবং একশো চোদ্দোর নিচে চলে যায় তাহলে কিন্তু এটা আমরা দেখব না। তাহলে আমরা মান্থলি চার্টে যদি আমরা ধরে রাখি তাহলে মোটামুটি দুশো চব্বিশ পর্যন্ত টার্গেট রাখতে পারো, একশো পঞ্চাশ, একশো পঁয়ষট্টি, একশো বিরাশি এবং দুশো চব্বিশ, এই কটা টার্গেট নিয়ে আমরা কিন্তু মান্থলি চার্টে এগোতে পারি। তাহলে একটা সম্ভাবনা আছে এটি মাল্টিব্যাগার হওয়ার, ডবল করে দেওয়ার টাকাটা। তো যাই করো না কেন, ট্রেড পসিবিলিটি যা হবে, বুলিশ সুইং কীভাবে হচ্ছে না হচ্ছে, আমরা intraday plus swing plus monthly সব কিছুই বলে দিলাম। এরপরে যা কেনা বেচা সেগুলো সম্পূর্ণ নিজের উপরে, এটা কিন্তু কোনো ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস নয়। অবশ্যই নিজের বিশ্লেষণ করে কিনবেন। যতটুকু বলার, যতটুকু শেখার আমরা এই স্লাইডে শিখলাম।
আজকে আমরা যে স্টকটি নিয়ে আলোচনা করলাম, আজকের স্টকটির নাম হলো এনবিসিসি। এটি construction company, real estate company. N B C C হলো তোমার খুবই ভালো একটি কোম্পানি। এই স্টকটি আজকে রিকমেন্ডেশনে থাকলো এবং দেখা যাক আগামী দিনে এর কেমন গ্রোথ হয়। আজকে এনবিসিসি হলো আমাদের স্টকটি।
তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী কোনো একটি ভিডিওতে। হয় আমরা এরকম কোনো স্টক নিয়ে আসবো, না হলে আমরা ফান্ডামেন্টাল অ্যানালিসিস, না হলে টেকনিক্যাল অ্যানালিসিসের উপরে ভিডিও নিয়ে আসবো। এবং এরপরে আমাদের সিরিজ আসবে Nifty analysis, weekly Nifty analysis, Nifty এবং ব্যাঙ্ক নিফটি অ্যানালিসিস। সো যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রিপশন করে নেবেন, আর অবশ্যই নোটিফিকেশান বেলে দাবিয়ে দেবেন যাতে প্রত্যেকটি ভিডিও আপনাদের নোটিফিকেশানে চলে যায়। যদি এই ভিডিওটি অবশ্যই ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। কোনো ফিডব্যাক থাকলে বা কোনো স্টকের উপরে অ্যানালিসিস চাইলে তাহলে আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা সেই এর উপরে আমরা অ্যানালিসিস করে জানাবো আপনাদের। আজকে এই পর্যন্ত রাখছি, দেখা হবে আগামীকাল।